সালেহ আলাইহিস সালাম যখন সামুদ জাতি গোষ্ঠীকে এক আল্লাহর দাওয়াত দেন, তখন সামুদ গোষ্ঠী নবুয়তির প্রমাণ হিসেবে সালেহ আলাইহিস সালামের কাছে একটি উট দাবি করেছিল যে আপনি যদি পাহাড়ের ভেতর থেকে একটি উট বের করে আনতে পারেন, সেই উট যদি এসে বাচ্চা প্রসব করে এবং দুধ দেয়, সেটা খাওয়ার পরে আমরা বুঝবো যে আপনি নবী। আল্লাহ তাআলা পাহাড় থেকে একটি দশ মাসের গর্ভধারণী উটকে তিনি বের করে আনলেন। কিন্তু সালেহ আলাইহিস সালামের উম্মত সামুদ জাতি এটা দেখেও তারা বিশ্বাস করলো না এবং উটটিকে হত্যা করলো কিছুদিন পরে। তাদের এই ধৃষ্টতার জবাব হিসেবে, শাস্তি হিসেবে আল্লাহ তাআলা জিবরিল আলাইহিস সালামকে পাঠালেন। উনি এসে একটা সাইহা বা সাউন্ড ওয়েভ, বিশাল একটি শব্দ তরঙ্গের মধ্য দিয়ে এমন বিকট আওয়াজ করলেন, ফলে সামুদ জাতি সমূলে নির্মূল হয়ে গেল, তাদের কানের পর্দা ফেটে সব লাশ হয়ে পড়ে রইল। এই হিজির এলাকাতে যদি আপনারা আসেন, বা যেটাকে মাদায়েনে সালেহ বলা হয়, এখানে বিশাল বিশাল পাহাড় দেখা যাবে, কিভাবে পাহাড় খোদাই করে তারা তাদের বসতি নির্মাণ করেছিল, কিভাবে তারা এখানে ছিল, এবং ধ্বংসাবশেষ পরবর্তীতে এখনকার যে পাহাড়ি অঞ্চলটি কেমন সেটা দেখে আসলে আমরা অবিশ্বাসীদের যে করুণ পরিণতি যুগে যুগে হয়েছে, যারা ধৃষ্টতা দেখিয়েছে আল্লাহর সাথে, আল্লাহর রাসূলের সাথে, আল্লাহর বিধানের সাথে, এবং যারা সীমা লঙ্ঘন করেছে তাদের পরিণতি কি সেটা কিন্তু আমরা বুঝতে পারি। এবং তাদের এই পৃথিবী থেকে বিদায় নেওয়ার পরে কেমন রয়ে গেল ইতিহাসের চিহ্ন হয়ে এই মাদায়েনে সালেহ বা হিজর এলাকাটি, সেটি পরিদর্শনের জন্য আমরা এসেছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাদ্দিবিন, তোমরা পৃথিবী ঘুরে বেড়াও এবং অবিশ্বাসীদের সাথে আল্লাহ তাআলা মিথ্যা, যারা মিথ্যা প্রতিপন্ন করেছে আল্লাহর বিধানকে, আল্লাহর আইনকে, তাদের সাথে আমি কি আচরণ করেছি সেটা তোমরা ঘুরে দেখো এবং সেখান থেকে তোমরা শিক্ষা নাও।
বা হজরত সালেহ আলাইসাল্লামের শহরের সঙ্গেও রয়েছে এর পরিপূর্ণ মিল। কোনো কোনো প্রত্নতাত্ত্বিক মনে করেন এটি খ্রিস্টপূর্ব দু হাজার বছরের অধিক পুরনো শহর। মাদায়েন সম্প্রদায়ের বসবাস ছিল এখানে। তাওরাত গ্রন্থে মাদায়েন শহরের আলোচনা এসেছে অনেকবার। কোরআনে উল্লেখ হয়েছে হজরত মুসা আলাইসাল্লাম ফেরাউনের হাত থেকে নিজেকে রক্ষা করতে মাদায়েন এসে আশ্রয় গ্রহণ করেছিলেন। ব্রিটিশ পর্যটক রোপিল আঠারোশো পঞ্চাশ সালে শোয়াইব আলাইসাল্লামের শহর ভ্রমণ করেন। রেপিলই প্রথম ব্রিটিশ পর্যটক যিনি এ বিষয়কে কলমের ভাষায় প্রকাশ করেছেন। তার লেখা পড়েই পশ্চিমা স্কলারগণ উৎসাহিত হন এবং এখানে ভ্রমণে আসেন। ইতিহাস থেকে জানা যায়, আল্লাহর গজবে ধ্বংসপ্রাপ্ত প্রাচীন জাতির মধ্যে একটি হল মাদায়েন সম্প্রদায়। এই শহরের অধিবাসীরা ওজনে কম দিত, রাহাজানি ও লুটপাট করত, অন্যায়ভাবে জনগণের মাল সম্পদ ভক্ষণ করত।
আল্লাহ হযরত শুআইব আলাইহিসসালামকে তাদের কাছে নবী হিসেবে প্রেরণ করেন। আল্লাহ বলেন, আর মাদাইনবাসীর প্রতি তাদের ভাই শোয়াইবকে পাঠিয়েছিলাম। সে বলল, হে আমার সম্প্রদায়, আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের আর কোনো উপাস্য নেই। আর মাপে ও ওজনে কম দিও না। আজ আমি তোমাদের সমৃদ্ধশালী অবস্থায় দেখছি, কিন্তু আমি তোমাদের ব্যাপারে সর্বগ্রাসী দিনের শাস্তির ভয় করছি। সূরা হুদ আয়াত চুরাশি। শুআইব আলাইহিসসালামের কথা অমান্য করলে আল্লাহর পক্ষ থেকে তাদের প্রতি নেমে আসে কঠিন আযাব। পবিত্র কোরআনে এ সম্পর্কে বলা হয়েছে, আইকাবাসী রাসূলগণকে অস্বীকার করেছিল। যখন শোয়াইব তাদের বলল, তোমরা কি সাবধান হবে না? আমি তোমাদের জন্য একজন বিশ্বস্ত রাসূল, সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো এবং আমার আনুগত্য করো। আমি তোমাদের কাছে এজন্য কোনো প্রতিদান চাই না। আমার পুরস্কার তো জগৎসমূহের পরিচালক আল্লাহর কাছে আছে। মাপে পূর্ণ মাত্রায় দেবে, যারা মাপে ঘাটতি করে তোমরা তাদের অন্তর্ভুক্ত হও না, এবং ওজন করবে সঠিক দাড়িপাল্লায়। লোকদের তাদের প্রাপ্য বস্তু কম দেবে না, পৃথিবীতে বিপর্যয় ঘটাবে না। ভয় করো তাকে যিনি তোমাদের এবং তোমাদের আগে যারা গত হয়েছে তাদের সৃষ্টি করেছেন। তারা বলল, তুমি তো জাদুগ্রস্তদের অন্তর্ভুক্ত, তুমি আমাদের মতোই মানুষ, আমরা মনে করি তুমি মিথ্যাবাদীদের অন্যতম। তুমি যদি সত্যবাদী হও তবে আকাশের এক খণ্ড আমাদের উপর ফেলে দাও। সে বলল, আমার প্রতিপালক ভালো জানেন তোমরা যা করো। অতঃপর তারা তাকে প্রত্যাখ্যান করল, পরে তাদের মেঘাচ্ছন্ন দিনের শাস্তি গ্রাস করল। এটা ছিল এক ভীষণ দিনের শাস্তি। সূরা আশ-শুআরা আয়াত একশো ছিয়াত্তর থেকে একশো উননব্বই। এ আয়াতের ব্যাখ্যায় তাফসির কারকরা লেখেন, তখন মাদায়েনে কয়েকদিন প্রচণ্ড গরম পড়ল। গরমে লোকজন ছটফট করতে লাগল। এরপর কাছাকাছি একটি ময়দানের ওপর গাঢ় মেঘমালা দেখা দিল। ময়দানে মেঘের ছায়া দিয়ে পড়ল, শীতল বাতাস বইতে লাগলো। এলাকার সবাই ওই ময়দানে উপস্থিত হলো। বলতে লাগলো, এই মেঘ থেকে আমাদের উপর বৃষ্টি বর্ষিত হবে। কিন্তু তাদের উপর অগ্নিবৃষ্টি শুরু হলো, আর নিচের দিকে শুরু হলো প্রচণ্ড ভূমিকম্প। ফলে তারা সবাই সেখানে ধ্বংস হয়ে গেল। ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকলো পাহাড় কেটে তৈরি করা শোয়াইব আলাইসাল্লামের মাদায়েন শহরের ধ্বংসাবশেষ।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে অতীতের যে জাতিগোষ্ঠীকে আল্লাহ তাআলা পাপের কারণে ধ্বংস করেছেন, তাদের এই সমস্ত ধ্বংসাবশেষ দেখে আমরা যেন শিক্ষা হাসিল করতে পারি, সেখান থেকে আমাদের নিজেদের জীবনে যেন আমরা পরিবর্তন আনতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই ব্যাপারগুলো বোঝার এবং আমল করার তৌফিক দান করুক। সৌদি আরবের মাদায়েনে সালেহ এলাকা থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।